শেখহাসিনারজন্মদিন উপলক্ষে কিছু সংখ্যক ছাত্র নামধারী কুলাঙ্গার কি করছে দেখুন। আর দোষ দেওয়া হচ্ছে সাধারণ ছাত্রদের উপর। এরা কি সাধারণ ছাত্র? আসুন ভিডিওটি দেখে নেওয়া যাক।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে শেখ হাসিনার প্রতিকৃতিতে গণজুতা নিক্ষেপ কর্মসূচি পালন করেছে সাধারণ শিক্ষার্থীরা।
এরা কি সাধারণ কোনো ছাত্র? সাধারণ ছাত্ররা এরকম কোনো ন্যাক্কারজনক কাজ করতে পারে না। আমাদের দেশের সংবাদ পাঠকরা এইভাবেই সংবাদ পাঠ করে থাকেন। সত্য কথাটা ওনাদের বলতে সাহস হয় না। কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডকে হয় সাধারণ জনতা অথবা সাধারণ ছাত্রছাত্রীদের উপর দায় চাপাতে কুণ্ঠাবোধ করেন না। এদেশে অনেকগুলো ছাত্র সংগঠন রয়েছে, রয়েছে সাধারণ ছাত্রও। এই সংগঠনগুলোর মধ্যে ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, ছাত্র সমাজ ও ছাত্র শিবির। সাধারণ ছাত্র, ছাত্রলীগ ও ছাত্র ইউনিয়ন এমন কাজ কখনোই করতে পারে না। ছাত্রদলের গুটি কয়েক উগ্র ছাত্র আছে যারা ছাত্র শিবিরের সঙ্গে কর্মকাণ্ডে লিপ্ত হন। তাহলে বাকি রইল ছাত্র শিবির। অবশ্যই আমরা বলবো এটা ছাত্র শিবিরের কর্মকাণ্ড। এই কথাটাই সাংবাদিকদের স্পষ্ট করে বলতে ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। সাধারণ ছাত্রছাত্রী যদি এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করে না থাকেন তাহলে কমেন্টসে না লিখে কমেন্টস করুন। এইরকম ন্যাক্কারজনক কর্মকাণ্ডের প্রতিবাদ জানান।